আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে ভারত ও পাকিস্তান যুদ্ধের মধ্যে ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে এমন দাবি করেছে পাকিস্তান, যার মধ্যে ৩টি অত্যাধুনিক বহুমুখী ফরাসি রাফায়েল জেট, একটি দ্বি ইঞ্জিন রাশিয়ান MiG-29 এবং আরেকটি সুখোই 30 যুদ্ধ বিমান রয়েছে। জং গ্রুপ বা জিও টেলিভিশন নেটওয়ার্ক অনুষ্ঠান জানিয়েছে, বিমানগুলো পেতে ভারতে গুনতে হয়েছিল ৯৬৩.৩৮ মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় ২৭১.৬৭ বিলিয়ন পাকিস্তানি রুপি। যদিও একটি রাফায়েল বিমানের বর্তমান মূল্য ২৮৮ মিলিয়ন মার্কিন ডলার। MiG-29 বিমানের বাজার মূল্য ২০২০ সালে ভারতের প্রায় ৪৮ মিলিয়ন ডলার ছিল। অন্যদিকে একটি Su-30 যুদ্ধ বিমানের বাজার মূল্য ৫০ মিলিয়ন মার্কিন ডলার। রাফায়েল জেটের দামের কথা বলতে গেলে অসংখ্য নামি দামি ভারতীয় সংবাদ মাধ্যম এবং বুলগেরিয়ান সামরিক বাহিনী গত ৪ মে একটি প্রতিবেদন উল্লেখ করেছে। এই বছরের ২৮শে এপ্রিল ভারত ফ্রান্সের সঙ্গে ২৬টি রাফায়েল বিমান পেতে ৭.৫ বিলিয়ন ডলারের চুক্তি করেছে। এই দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত সর্ববৃহৎ প্রতিরক্ষা চুক্তি। একটি রাফায়েল জেটের দাম ২৮৮.৪৬ মিলিয়ন ডলার বা পাকিস্তানি রুপিতে ৮১.৩৪৫ বিলিয়ন রুপি এবং তিনটি মিশনের দাম ৮৬৫.৩৮ মিলিয়ন ডলার বা প্রায় ২৪৪.০৪ বিলিয়ন পাকিস্তানি রুপি। সুখোই 30 যুদ্ধ বিমানের দাম কত যে সে বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি, টাইমস নাও এবং বুলগেরিয়ান সামরিক বাহিনী সম্প্রতি পৃথক প্রতিবেদন প্রকাশ করেছে। এর প্রতি ইউনিটের দাম প্রায় ৫০ মিলিয়ন ডলার বা পাকিস্তানি মুদ্রায় ১৪.১ বিলিয়ন রুপি। MiG-29 বিমানের একই ইউনিটের দাম ভারতের প্রতি ক্যারিয়ারের প্রায় ৪৮ মিলিয়ন ডলার বা ১৩.৫৪ বিলিয়ন মার্কিন রুপি বা ১৩.৫৪ বিলিয়ন রুপি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ২০২০ সালের ৩ জুলাই মস্কো টাইমস সংস্করণে প্রকাশিত হয়েছে, নয়াদিল্লি প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলারের ২১টি MiG-29 বিমান কেনার অনুমোদন দিয়েছে। অর্থাৎ এই জাতীয় একটি বিমানের দাম প্রতি ইউনিটের প্রায় ৪৮ মিলিয়ন ডলার। শুধু যে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ চলাকালীন পাকিস্তান ভারতের জেট বিমান ভূপাতিত করেছে এমনটি নয়, ভারতের ৭টি ড্রোন ভূপাতিত করেছে। অনুপ্রবেশের সময় পাকিস্তান সেনাবাহিনী আরও ৪টি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এর ফলে ধ্বংসপ্রাপ্ত ড্রোনের সংখ্যা দাঁড়িয়েছে ৭-এ। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে ড্রোন দুটি ভূপাতিত করেছে এবং আধুনিক EW ক্ষমতা ব্যবহার করে নিয়ন্ত্রণ নেওয়ার পর আরও দুটি জব্দ করেছে দেশটি। এর আগে নিরাপত্তা বাহিনী বার্নাল, শক্করগড় এবং কোটলি সেক্টরে সাজোয়া ড্রোন হেরন সহ ৩টি ড্রোন ধ্বংস করেছে। সূত্র জানায়, পাকিস্তানি সেনাবাহিনী ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। তো বন্ধুরা, একবার চিন্তা করুন, ভারত সামান্য একটা অভিযান পরিচালনা করতে গিয়ে ভারতের যে অবস্থা, যদি পাকিস্তান ও ভারত ও পাকিস্তানের মধ্যে যখন পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাবে তখন ভারতের কি অবস্থা হবে। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।